SSC ২০২৬ নিয়ে জরুরি নির্দেশনা। এসএসসি ২০২৬-এর নম্বর বন্টন ও কিছু বিষয়বস্তুর পরিবর্তন নিয়ে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি থেকে একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই বিজ্ঞপ্তি এখন অনেকের প্রশ্ন ছিল মানব বর্ণন কতবার বদলাবে, সামনে কি কি বিষয় থাকবে, ইংরেজি কবিতা গল্প থাকবে কিনা ইত্যাদি। আজকের নির্দেশনায় মূল বিষয়গুলো পরিষ্কার করা হয়েছে। তো সম্পূর্ণ বিষয় বুঝতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। তো বিজ্ঞপ্তির এখানে দেওয়া আছে যে ৫ অক্টোবর ২০২৫। আগে যে সংশোধনের কথা শোনা গিয়েছিল তা বোর্ড থেকে এলেও এই বিজ্ঞপ্তি সরাসরি জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড থেকে এসেছে। এটা কার জন্য প্রযোজ্য? কেবলমাত্র যারা বর্তমানে দশম শ্রেণীতে পড়ছে এসএসসি ২০২৬ ব্যাচ, অন্য কারোর জন্য এই পরিবর্তন প্রযোজ্য নয়। বাংলা দ্বিতীয় পত্র নির্বাচিত অংশ থেকে যে অনুবাদ প্রশ্নটি আগে যোগ করা হয়েছিল সেটি বাতিল করা হয়েছে, অর্থাৎ এখন আর অনুবাদ দিতে হবে না। পরবর্তী সংলাপ সম্পর্কিত একটি নতুন অংশ আসবে। আবেদনপত্র আগে যেভাবে একই ভাগ থেকে আসতো, এখন সেগুলো আলাদা ভাগে বিভাজিত হয়ে আসবে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মানে আইসিটি সংক্ষিপ্ত উত্তর শর্ট প্রশ্ন বাতিল করা হয়েছে, অর্থাৎ আইসিটিতে সংক্ষিপ্ত প্রশ্ন আর থাকবে না। ফাইন্যান্স ও ব্যাংকিংয়ের বিষয়, ফাইন্যান্স অংশ থেকে ৮টি এবং ব্যাংকিং অংশ থেকে ৬টি, মোট ১৫টি প্রশ্নের উত্তর দিতে হবে। বিজ্ঞপ্তিগুলো একইভাবে উল্লেখ করা হয়েছে। স্কুল পর্যায়ে নির্দেশনা, নির্বাচনী পরীক্ষা, স্কুলগুলোকে নির্দেশনা দেওয়া হয়েছে যে যেন তারা টেস্ট নির্বাচনী পরীক্ষায় উপরোক্ত নিয়মগুলো অনুসরণ করে, বিশেষ করে বাংলা দ্বিতীয় পত্র, আইসিটি এবং ফাইন্যান্স বিষয়ে। তো তোমরা অবশ্যই যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে। আর লেখাপড়া বিষয়ক সকল আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবে।